SIR নামক কীটনাশক এবার পড়ে গেছে পশ্চিমবঙ্গের বুকে। ওই জন্য এখানকার কীটেরা দেখছেন না কিলবিল কিলবিল করে বেরিয়ে দৌড়ে পালাচ্ছে। তো আমার রাজ্য না, আমার দেশটা তো ধর্মশালা না, তাহলে কিসের জন্য আমরা এগুলো মেনে নেব? আজকে এই আমাদের এখানকার এই আঞ্চলিক দলটাই হোক আর ইন্ডি জোটটাই হোক, এরা বরাবর ইন্ধন জুগিয়ে গেছে। একটা জং ধরা দরজাকে না ভাঙতে সময় লাগে। আজকে আমরা সেই দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। আর একটা ধাক্কা, জাস্ট 26-এ একটা ধাক্কা, পুরো এই সরকারটা, এই জেহাদি, এই দুর্নীতিবাজ সরকারটা, এই রেপিস্ট সরকারটা ধরাশায়ী হবে। আজকে করিম ইকবালেরও কিন্তু ওই রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নিয়ে সমস্যা, কারণ তারা ভারতীয়, তারা নিজেদের ভারতীয় মনে করে, আগে ভারতীয় পরে মুসলিম। শিক্ষিত মুসলিম সমাজকে জিজ্ঞেস করছি, আপনারা এগুলো কি করে মেনে নেন? আপনাদেরকে আজকে কোন জায়গায় দাঁড় করিয়েছে? আজকে আপনাদের একটা মান সম্মান নেই রাস্তায়। আজকে আপনাদেরকে একটা মানে দাঙ্গাবাজ হিসাবে পশ্চিমবঙ্গ সরকার তুলে ধরেছে। আপনারা কি তাই? নিশ্চয়ই তাই তো না। তাহলে কেন আপনারাও রাস্তায় নেমে এই প্রতিবাদটা করেন না? আমরা তো আছি আপনাদের সাথে। আপনাদেরও উচিত এই দাঙ্গাবাজ সরকারের মুখোশটাকে টেনে খুলে দেওয়ার। যেরকম আমরা সূর্যোদয়ের সময় দেখি আকাশ পুরো একদম গেরুয়াময় হয়ে যায়, পশ্চিমবঙ্গের মানুষ আশাবাদী যে পশ্চিমবঙ্গ 2026-এ গেরুয়াময় হবে।
বিহারের এই রেজাল্টের পর কোথাও কি সিঁদুরে মেঘ দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
উনি মেঘ অনেকদিন আগে থেকে দেখা শুরু করে দিয়েছেন, কারণ উনি জানেন ওনার এই পোষ্য পুত্র যাদেরকে একদম আঁচলের তলায় রোহিঙ্গা আর বাংলাদেশি ঢুকিয়ে উনি এতদিন যে রাজনৈতিক আর ভোটের বৈতরণী পার করছিলেন, এবার সেটা সেগুড়ে বালি। কারণ SIR নামক কীটনাশক এবার পড়ে গেছে পশ্চিমবঙ্গের বুকে। ওই জন্য এখানকার কীটেরা দেখছেন না কিলবিল কিলবিল করে বেরিয়ে দৌড়ে পালাচ্ছে। এইটাই পশ্চিমবঙ্গ দেখতে চেয়েছিল। আর জনগণনা কে চায় না? আপনি চান না? প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী চায়। আজকে জনগণনা হয়নি বলে কিন্তু আজকে আমাদের পশ্চিমবঙ্গের এই অবস্থা। তো জনগণনা মনে করিস SIR তো শুধু এই একটা দিনের ব্যাপার না, একটা বার করলাম হয়ে গেল। প্রতি বছর আমাদের জনগণনা হওয়া উচিত, যাতে আরে সামান্য এত ভারী ভারকাম কথার দরকার নেই। একটা তোমার আমার বাড়িতে যদি আনওয়ান্টেড কাউকে 10 দিন আমি তুমি রেখে বসে খাওয়াতে পারবো, তো আমার রাজ্য না, আমার দেশটা তো ধর্মশালা না, তাহলে কিসের জন্য আমরা এগুলো মেনে নেব? আজকে এই আমাদের এখানকার এই আঞ্চলিক দলটাই হোক আর ইন্ডি জোটটাই হোক, এরা বরাবর ইন্ধন জুগিয়ে গেছে। আর যত দেশ বিরোধী কার্যকলাপ, যত দেশ বিরোধী কার্যকলাপ করে আজকে ভেতর থেকে, আরে আমার ঘোষিত শত্রুকে আমি তো জানি, তাদের সাথে তো লড়ছে আমার গ্রেট ইন্ডিয়ান সেনাবাহিনী, ইন্ডিয়ান সোলজাররা লড়ছে তাদের সাথে, কিন্তু তাদের কি হবে যারা আজকে আমার দেশের থেকে দেশের খেয়ে দেশেরই ভেতর থেকে ক্ষতি করে যাচ্ছে, দেশটাকে পুরো গুণের মতো খেয়ে শেষ করে দিচ্ছে। আজকে তাদেরকে খুঁজে বার করতে হবে এবং এটার দায়িত্ব আপনার আমার সবার। একা শুধু ভারত সরকারের দায়িত্ব না। আজকে পাশের বাড়িতে কে আসছে, পাড়ায় নতুন কে ঢুকছে, প্রত্যেকে যদি আমরা নিজেদের নিজেদের দায়িত্বটা বুঝে নিই না, আজকে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাবে।
তার মানে বিহারের এই যে ফলাফল, এর পিছনে মূল কারণ SIR কে দায়ী করছেন।
একদম, ওখানেও তো বিহারে তো পশ্চিমবঙ্গের থেকে, পশ্চিমবঙ্গ তো বিহারের থেকে বেশি গিজগিজ করছে। আজকে বিহারে সেই অবাঞ্ছিত ভোটগুলো বাদ দেওয়া হয়েছে, এই ভুয়ো, আজকে মৃত ভোটার, আজকে এই যারা মানে অনেক অনেক ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, সেগুলো বাদ পড়েছে বলে কিন্তু আজকে সঠিক ফলাফলটা আমাদের চোখের সামনে উঠে এসছে। সেম জিনিস পশ্চিমবঙ্গ কিন্তু আশাবাদী। আজকে হয়তো এক্ষুনি আপনি বলবেন তাহলে দিদি 21-এ, আমি তো বলবো 21-এর মানুষের ভোট আমাদের সাথে ছিল, আমাদের কোনো ধমক চমকের ভোট ছিল না। মানুষ ভালোবেসে দুহাত তুলে আশীর্বাদ করে আমাদের ভোট দিয়েছিল এবং সেইটা আজও আমাদের আছে। আজকে যদি ঠিক করে যদি কোনো যদি প্রক্রিয়া থেকে থাকে, সেগুলো যদি রিকাউন্টিং করা হয়, আজ কিন্তু আমরা জিতে আছি, মানুষের মনেও আমরা আছি। ওই খালি কারচুপি করে ধমক চমক করে ফলাফল চেঞ্জ করে দিয়ে হয়, একটা জং ধরা দরজাকে না ভাঙতে সময় লাগে। আজকে আমরা সেই দোরগোড়ায় এসে দাঁড়িয়েছি। আর একটা ধাক্কা, জাস্ট 26-এ একটা ধাক্কা, পুরো এই সরকারটা, এই জেহাদি, এই দুর্নীতিবাজ সরকারটা, এই রেপিস্ট সরকারটা ধরাশায়ী হবে।
26-এ একটা মূল ফ্যাক্টর মুসলিম ভোট। এই মুসলিম ভোটকে কি বিজেপি বোঝাতে সমর্থ হবে? যে
আরে দূর, হিন্দু মুসলিম এনোই না, রাষ্ট্রবাদী মুসলিমরা আমাদের সাথে আসছে, আমাদের সাথে আছে। একটু আগেই দেখলে না আমাদের মুসলিম ভাইরা, তারা আমাদের আগে পার্টি অফিসে মিষ্টি, লাড্ডু আর আবির নিয়ে এসে উপস্থিত হয়েছে। ওরাই আমার দেশের মুসলিম ভাই, ওরাই দেশের আসল রাষ্ট্রবাদী মুসলিম। ওদের সাথে আমাদের কেন, আমাদের সাথে ওদের কোনো সমস্যা নেই, ওদের সাথেও আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা আজ আমার ওই মুসলিম ভাইয়ের, আজকে করিম ইকবালেরও কিন্তু ওই রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নিয়ে সমস্যা, কারণ তারা ভারতীয়, তারা নিজেদের ভারতীয় মনে করে, আগে ভারতীয় পরে মুসলিম। অতএব প্রত্যেকটা রাষ্ট্রবাদী মুসলিমেরও কিন্তু ওই একই কথা, কারণ তোমার আমার মতো তাদের ভাতের থালাতেও কিন্তু থাবা পড়েছে। অতএব তারাও কিন্তু এই রোহিঙ্গা আর বাংলাদেশি নিয়ে বিচলিত। আজকে তুমি আমার সাথে আমার পাড়ায় চলো তো, আমার মুসলিম পাড়াতে গিয়ে আমার মুসলিম ভাইরা তারা বিএলএ হয়েছে, বিএলওর সাথে সাথে ঘুরছে, তারা চাইছে যে কোনো একটা অবাঞ্ছিত বাংলাদেশি আর রোহিঙ্গা যদি ঢুকে লুকিয়ে থাকে, দায়িত্ব তাদের। বলেছে দিদি তুমি নিশ্চিন্ত থাকো, আমরা খুঁজে বার করে দেবো। অতএব এই যে একটা মুসলিম সমাজের প্রতি যে আমাদেরকে উত্তপ্ত করছে বা একটা ঘৃণা ছড়াচ্ছে পশ্চিমবঙ্গের বুকে, এটাও তো ঠিক না। আমি আপনাদের মাধ্যমে আমি আমার মুসলিম শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত মুসলিম সমাজকে জিজ্ঞেস করছি, আপনারা এগুলো কি করে মেনে নেন? আপনাদেরকে আজকে কোন জায়গায় দাঁড় করিয়েছে? আজকে আপনাদের একটা মান সম্মান নেই রাস্তায়, আজকে আপনাদেরকে একটা মানে দাঙ্গাবাজ হিসাবে পশ্চিমবঙ্গ সরকার তুলে ধরেছে। আপনারা কি তাই? নিশ্চয়ই তাই তো না। তাহলে কেন আপনারাও রাস্তায় নেমে এই প্রতিবাদটা করেন না? আমরা তো আছি আপনাদের সাথে।
আপনাদেরও উচিত এই দাঙ্গাবাজ সরকারের মুখোশটাকে টেনে খুলে দেওয়া। ওই রেড রোড থেকে কাদেরকে উনি নিদান দেয় আর কাদের ভরসা উনি লাফায়, মুখ চোখ দেখেই বোঝা যায়। আমার শিক্ষিত মুসলিম বোনেদি মুসলিমরা ওরকমই লুঙ্গি পরা উঠাই গিরার মতো তারা না, তারা যথেষ্ট ভদ্র এবং মার্জিত। অতএব উনি যে ফরফর করে উড়ছে না, এই রোহিঙ্গা আর বাংলাদেশিদের ভরসায় বেশি দিন নেই, এবছরই শেষ।
SIR এর ফল যে এতটা প্রভাব ফেলবে, সেই প্রভাব কি মমতা বন্দ্যোপাধ্যায় আগে ভাগে আঁচ করতে পেরেই SIR বিরোধিতা করছিলেন?
আজ করতে পেরেছিল বলেই তো SIR এর বিরোধিতা করেছিল। এতগুলো রাজ্যে তো SIR লাগু হয়েছে। আরে আমরা জানতাম এতদিন সব থেকে নটোরিয়াস রাজ্য ছিল বিহার। আরে মেয়েরা তো ছেড়ে দাও, 4টে 5টার পর ছেলেরা অবধি রাস্তায় বেরোতো না। আজকে সেই বিহার ডবল ইঞ্জিন সরকার হয়ে আজকে বিহারের ভলি বদল হয়ে গেছে। আজকে বিহার, আজকে প্রাচীন ইতিহাস আমাদের বিহার কলিঙ্গ তো আজকে এই বিহারই তো আমাদের ইয়ে দিয়েছিল, তক্ষশিলা থেকে শুরু করে অত বড় পুস্তক ভাণ্ডার সবই তো আমাদেরকে বিহার দিয়েছিল, দিক নির্দেশ করেছিল বিহার। আজকে সেই ইতিহাস থেকে আজকে বর্তমানেও বিহারই আমাদের পথ দেখালো। আজকে বিহারে মদ অবধি বন্ধ হয়ে গেছে। তো বিহার যদি অত নটোরিয়াস থেকে বিহার যদি চেঞ্জ হতে পারে, পশ্চিমবঙ্গ কি এমন ব্যাপার? কারণ বিহারের মানুষরা চেয়েছিল, পশ্চিমবঙ্গের মানুষও চাইছে, ত্রাহিমাম ত্রাহিমাম করছে, নাবিশ্বাস উঠে গেছে। তো এই রেজাল্টটা শুধু একা বিহারের না, এটা পশ্চিমবঙ্গের মানুষেরও আশা আর ভরসা। যেরকম আমরা সূর্যোদয়ের সময় দেখি আকাশ পুরো একদম গেরুয়াময় হয়ে যায়, পশ্চিমবঙ্গের মানুষ আশাবাদী যে পশ্চিমবঙ্গ 2026-এ গেরুয়াময় হবে।
যদি কুণাল ঘোষ তো বলছেন যে বাংলার মাটি বিহারের মাটি এক নয়, রাজনীতি এক নয়, কি বলবেন?
ওনার আসলে জানা নেই তো নালন্দা বিশ্ববিদ্যালয় কথাকার, পশ্চিমবঙ্গের সাথে বিহারের তুলনা কেন হয় না, কেন হবে না? আজকে নালন্দা বিশ্ববিদ্যালয়ে তো পুরো ভারতীয় সংস্কৃতিকে পথ দেখিয়েছিল সব কিছুর দিক দিয়ে, শিক্ষা থেকে, রাজনীতি থেকে, চিকিৎসা থেকে। তাহলে উনি কি ভারতের ইতিহাসকে অস্বীকার করছেন? উনি এত বড়? দেখুন, উনি আজকের ডেটে ভাড়ামি করা ছাড়া রাজ্য রাজনীতিতে ওনার কোনো প্রাসঙ্গিকতা নেই। উনি চলে আসেন দু চারটে খিস্তিকে নিজেকে রিচার্জ করতে, রিচার্জ হয়ে যায়, উনি আবার গর্তে ঢুকে যান। অতএব মনে হয় না যে তোমরা একটা দায়িত্ববান সংবাদ মাধ্যম, তোমরা তো চটি চাটা না, তোমরা তো দিন রাত মানে রক্ত জল করে তোমরা পরিশ্রমটা করছো যাতে পশ্চিমবঙ্গের মানুষ সঠিক খবরটা পায়। অতএব তোমাদেরকেও রিকোয়েস্ট করবো, এইসব মানে অবাঞ্ছিত লোককে তোমরা প্রাসঙ্গিক করো না। এরা শুধু ভেসে থাকতে চায়, কারণ সামনে জানে এদের আঁকা, এদের জিল্লাইলাই কি পছন্দ করে, তো তার মন জোগানোর মতো দু তিনটে আট ভাট বকবো, তাতে যদি আমার কপালে একটা শিখেছে, আমি যদি একটা টিকিট পাই, তো সেই দৌড়েই ওরা আছে, নিজেদের মধ্যে ওরা খাওয়া দাওয়া করে মরছে। আমরা ওদেরকে নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নই, বিচলিত নই। আজকে এই জিত সমগ্র পশ্চিমবঙ্গের মানুষের মুখে একটা আশার আলো জাগিয়েছে, একটা মানে শক্তি সঞ্চার করেছে। সেটাকে পাথেয় করে আমরা আগামী দিনে এগিয়ে যাব।